পুরুষ কেন গোপনে কাঁদে? একজন বৃদ্ধকে জিজ্ঞাসা করা হয়েছিল, পুরুষ কি কাঁদে? তিনি জবাব দিয়েছিলেন, হ্যাঁ, পুরুষ কাঁদে, অবশ্যই কাঁদে। যে প্রশ্ন করেছিল সে অবাক হয়ে বলল, পুরুষ কাঁদে? কখন? কিভাবে? কি এমন কারণ থাকতে পারে যাতে করে পুরুষ কেঁদে উঠবে? তখন বৃদ্ধ বলল, পুরুষ কাঁদে যখন তার মায়ের মতো আপন মানুষগুলো এই দুনিয়া ছেড়ে চলে যায়। পুরুষ কাঁদে যখন সে তার বাবা মা দুজনকেই হারায়। পুরুষ কাঁদে যখন তার সন্তান অসুস্থ হয়ে পড়ে। পুরুষ কাঁদে যখন সে তার মেয়ের বিয়ে দেয়। পুরুষ কাঁদে যখন তার অকৃতজ্ঞ একগুঁয়ে সন্তান তাকে সবার সামনে অপমান করে। পুরুষ কাঁদে যখন সে বুঝতে পারে সে আসলে কি ভীষণ অসহায়, জীবন যুদ্ধ তাকে কিভাবে গোলাম বানিয়ে রেখে দিয়েছে। পুরুষ কাঁদে যখন সে তার ভালোবাসার মানুষগুলোর ভরণ পোষণ করতে ব্যর্থ হয়, তাদের সামান্যতম শখগুলো সে যখন আর মেটাতে পারে না। পুরুষ কাঁদে যখন সে তার নিজের মা, মাটি আর দেশ থেকে অনেক দূরে থাকে, ভালোবাসার মানুষগুলোকে একটু মন ছুঁয়েও দেখতেই পারে না, আদর একটুও করতে পারে না। হ্যাঁ, পুরুষ কাঁদে, কিন্তু সে তখনই কাঁদে যখন সে আঁধারের অতলে যখন ঘুম বৃষ্টি নামে, যখন তার পাশের বালিশটা ছাড়া কেউ থাকে না তার পাশে। পুরুষের সেই অশ্রু তার চোখের গর্ত থেকে বেরিয়ে আসে না যা অন্য কেউ দেখে ফেলবে। পুরুষের অশ্রু বেরিয়ে আসে তার হৃদয় গহীন থেকে। কখনো সেটা একটা দীর্ঘশ্বাস, কখনো বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে থাকা। পুরুষের অশ্রুতে তার চামড়ার ভাঁজ পড়ে, চুল দাড়ি পেকে যায়, তার হাত দুটো কেঁপে কেঁপে ওঠে। এইটুকু বলে সেই বৃদ্ধ তার নিজেকে ধরে রাখতে পারলেন না, নিজেই কেঁদে উঠলেন। বললেন, হ্যাঁ রে মা, ঠিক এইভাবেই পুরুষ মানুষ কেঁদে উঠতে থাকে। তো সত্যিই আমারও মনে হয় পুরুষরা অবশ্যই কাঁদে, এটা অনেকেই বুঝতে পারে না, অবশ্য আমি বুঝি। আর একটা কথা বলি, দেখো, কার জন্য কাঁদবেন আপনি? যে সাহস করে আপনার হাতটা ধরতে পারেনি তার জন্য? কার জন্য কাঁদবেন আপনি? যে মিথ্যে স্বপ্ন দেখিয়ে আপনাকে খুন করেছে তার জন্য?
কার জন্য কাঁদবেন আপনি? যে ভালোবাসা নামক পবিত্র শব্দকে আপনার কাছে বিষিয়ে তুলেছে তার জন্য? কার জন্য কাঁদবেন আপনি বলো? যে হাজারটা মিথ্যে কথার বেড়াজালে আপনাকে ঘিরে রেখেছিল? কার জন্য কাঁদবেন আপনি? যে চেহারা দেখিয়ে মানুষ পাল্টায় তার জন্য? যার কাছে সৌন্দর্যটাই মূর্খ তার জন্য? কার জন্য কাঁদবেন আপনি? যে নিজ স্বার্থে আপনাকে ছুঁড়ে ফেলে দিতে পারে তার জন্য? কার জন্য কাঁদবেন আপনি? যে মানুষ হয়ে আর একটা মানুষের মন বোঝে না তার জন্য? কেন কাঁদবেন আপনি, কেন?